আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও শ্রোতা, আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আপনাদের অনেক অনেক সুস্থতা কামনা করি, আপনাদের কাছ থেকে অনেক অনেক দোয়া চাই যেন সবসময় আপনাদের সাথে থাকতে পারি, আপনাদের চাহিদা অনুযায়ী সার্ভিসটা দিতে পারি। সেরকমই অনেক ধরনের ডিজিজ নিয়ে আপনাদের আসলে কোয়েশ্চেন থাকে যে ডায়াবেটিক, কিডনি, প্রেশার এই ধরনের রোগ হলে আসলে খাদ্য ব্যবস্থা কেমন হতে পারে। কিডনি আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অর্গ্যান। অ্যাকচুয়ালি সবগুলো অর্গ্যানই অনেক বেশি গুরুত্বপূর্ণ, যেহেতু ইন্টারনাল অর্গ্যানগুলোকে আমরা দেখতে পাই না, কিডনিকে আমরা দেখতে পাই না, আসলে বাহির থেকে সে কেমন আছে, এটা ভালো আছে কিনা বোঝার কিছু উপায় আছে। কিন্তু যখন আপনি আসলে কিডনি ডিজিজে আক্রান্ত হয়ে যাবেন তখনই আসলে আপনাকে খাদ্যের বিষয়ে অনেক অনেক বেশি গুরুত্ব দিতে হবে। শুধুমাত্র খাবার খেলেই যে আপনার কিডনি ভালো থাকবে তা কিন্তু নয়, খাবারের সাথে প্রপার নিউট্রিশন আপনার কিডনি পাচ্ছে কিনা, যে খাবারগুলো আপনার কিডনিকে ডিস্টার্ব করছে সেই খাবার আপনি অ্যাভয়েড করছেন কিনা, এটা কিন্তু খেয়াল করতে হবে। অনেক কারণেই কিন্তু আপনার কিডনি ডিজিজ হতে পারে। অ্যাকুইট কিডনি ফেলিওরও হয়, এক ক্রনিক কিডনি ডিজিজও হয়। সাধারণত খেয়াল করলে দেখা যায় যে যিনি দীর্ঘদিন যাবৎ ডায়াবেটিসে ভুগছেন, হাইপার টেনশনে ভুগছেন, তাদের ক্ষেত্রে ক্রনিক কিডনি ডিজিজে আমরা পেয়ে থাকি। অনেক ড্রাগ ইনডিউসডের কারণেও কিন্তু ক্রনিক কিডনি ডিজিজ হতে পারে অথবা অ্যাকুইট কিডনি ডিজিজ হতে পারে। অ্যাকুইট কিডনি ডিজিজের আসলে অনেক সমাধান আছে। এটা ধরা পড়ার পরেই আসলে যখন ফিজিশিয়ানের কাছে যাওয়া হয়, ডায়ালাইসিস করেও অনেক সময় কিডনিটাকে ব্যাক করা যায়। কিন্তু ক্রনিক কিডনি ডিজিজ এটা আসলে আস্তে আস্তে ড্যামেজ হয়, যেটা রুগী আসলে বুঝতেই পারে না কখন তার কিডনিটা ড্যামেজ হচ্ছে। এটার আরেকটা কারণ হলো আমরা আসলে রুটিন চেক আপ করতে পছন্দ করি না, যে টেস্ট করা, মনে করি যে খামাখাই কেন টেস্ট করব। আসলে এটা তো আসলে আপনার নিজের জন্য করছেন, অন্যের জন্য না। তাই ফিজিশিয়ান যখন আপনাকে প্রতি তিন মাস পর পর টেস্ট করে সেটা নিয়ে যেতে বলে, ডেফিনেটলি সেটা আপনাকে করতে হবে। কেউ যদি মনে করেন যে ফিজিশিয়ান ছাড়া নিজেও চাইলে নিজের কিডনিটাকে চেক করতে পারেন, একটা অ্যাডাল্ট স্টেজে এটা করাই যায়। অনেক কারণেই আমাদের কিডনি বিকলাঙ্গ হতে পারে, সেজন্য চেক করলে অ্যাটলিস্ট কিন্তু বের হবে আপনার কিডনিটা আসলে ভালো আছে কিনা। সো যখন আপনি কিডনি ডিজিজে ভুগবেন তখন খাদ্যাভ্যাস খুবই খুবই গুরুত্বপূর্ণ। শুধুমাত্র খাদ্যাভ্যাস দিয়ে আপনি কিডনি ডিজিজটাকে কিন্তু কন্ট্রোল করতে পারবেন। লাইফস্টাইল তো ডেফিনেটলি আছে, অনেকগুলো কারণে দীর্ঘদিন যদি যারা না ঘুমিয়ে কাটিয়ে দেয় সময়, তখন কিন্তু তাদের ইন্টারনাল অর্গ্যানগুলো সবচেয়ে বেশি হ্যাম্পার হয়ে থাকে। অনেক বেশি ওজন আধিক্যে ভুগছেন, আপনার কিডনির উপরেই প্রেশার পড়ছে, অতিরিক্ত ওজনের চাপ আপনার অর্গ্যানগুলো কিন্তু নিতে পারে না। যখন আপনার কাম্য ওজন থেকে দশ থেকে বিশ কেজি ওজন আপনি ক্যারি করছেন, সেই ওজনটা হার্ট, কিডনি, লিভার, লাং, কিডনিতে গিয়েই পড়ে এবং আপনার কিডনি তখন বাড়তি কাজ করতে হয়। এটি আপনাকে খেয়াল করতে হবে। অনেকে মনে করেন যে প্রচুর পানি খেলেই কিডনি ভালো থাকবে, এই কথাটি কিন্তু ভুল। পানি ডিপেন্ড করছে আপনার বডির ওয়েটের সাথে, আপনি কি কাজ করছেন তার সাথে, এর সাথে মিলিয়ে আপনাকে পানির ইনটেক করতে হবে। অনেকে সারাদিন পানি খাচ্ছে না, কিন্তু একবারে এক লিটার পানি খেয়ে ফেলছেন, এটাও আপনার কিডনির জন্য লোড। অর্থাৎ আপনি একবারে তখন তাকে দিয়ে প্রেশার দিয়ে কাজ করাচ্ছেন। সো এরকম না করে আপনি আওয়ারলি এক থেকে দেড় ঘন্টা পর পর যদি এক গ্লাস করে পানি খান, এটা আপনার কিডনির জন্য খুবই খুবই ভালো। অনেক বেশি প্রোটিন ইনটেক করছেন কিনা খেয়াল করবেন, যেমন গরুর মাংস, খাসির মাংস বা ডিম, মাছ। অনেকে পছন্দ করলে একই টেবিলে হয়তো ডিমও খাচ্ছে, মাছও খাচ্ছে, গরু মাংসও খাচ্ছে, খাসিও খাচ্ছে। এই জিনিসগুলো আপনার কিডনির জন্য ক্ষতিকর। যেহেতু ডাইজেশন এবং মেটাবলিজমের জন্য আপনার কিডনি হেল্প করে থাকে, তাহলে এই লোডটা আপনার কিডনিকে আপনি অ্যাট এ টাইম কখনো দিবেন না। আপনি ইজিএফআর অর্থাৎ কিডনির এই চেকটা করলে কিডনি কত পার্সেন্ট কাজ করছে সেটাও পেয়ে যাবেন, ক্রিয়েটিনিন কত আছে সেটাও কিন্তু আপনি পেয়ে যাবেন। অর্থাৎ গ্লোমেরুলার ফিল্টারেশন রেট, কিডনি যেহেতু ছাঁকনির কাজ করে, ছাঁকনিগুলোকে সুস্থ রাখতে হবে। ফাইবার জাতীয় খাবার আপনাকে নিশ্চিত করতে হবে, কিন্তু অতিরিক্ত ফাইবার আপনার কিডনির জন্য ক্ষতিকর হয়ে যেতে পারে। তাই কিডনির সুস্থ রাখার জন্য আমার এই টিপসগুলো। কিন্তু যখন কিডনি রোগ হয়ে যাবে তখন বের করতে হবে কেন হলো। আপনার কি হাইপার টেনশন আছে? যদি থাকে হাইপার টেনশন কন্ট্রোল করুন। আপনার অতিরিক্ত ডায়াবেটিস থাকলে ডায়াবেটিক নেফ্রোপ্যাথি অটোমেটিক্যালি হবে। ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় অনেকেই শুধুমাত্র প্রেশারে ভুগছেন, ডায়াবেটিস নাই, তাদের এই প্রেশার থেকেই কন্ট্রোল না হওয়ার কারণেই কিন্তু তার কিডনি বিকলাঙ্গ হচ্ছে, তিনি হয়তো বুঝতেই পারছেন না। ইউরিক অ্যাসিড লেভেল অনেক সময় হাই হয়ে যায়, অর্থাৎ পিউরিন বডিতে একটা ওয়েস্ট প্রোডাক্ট, এটা যখন বেশি হবে এটা আপনার কিডনিকে বিকলাঙ্গ করবে। ঘন ঘন ইউরিন ইনফেকশন হচ্ছে না তো আপনার? যখনই ঘন ঘন ইউরিন ইনফেকশন হবে আপনার কিডনির জন্য তখনই অ্যালার্মিং। তাই একটু চেক করে নেবেন আপনার ইউরিন ইনফেকশন কেন হচ্ছে, ইউরিনারি ট্র্যাক যেন ভালো থাকে, তাহলে আপনার কিডনিটাও ভালো থাকবে। যদি হয়ে যায় আপনার কিডনি ডিজিজ, সেক্ষেত্রে আপনার রিপোর্ট অনুযায়ী খাবারের তালিকা তৈরি করতে হবে। কমনলি আমরা যেটা জানি, কিডনি ডিজিজ হলে আমরা যেটা করি, ইলেকট্রোলাইটটাকে ব্যালেন্স করার চেষ্টা করি, পটাশিয়াম যেন হাই না হয়, মিডিয়াম পটাশিয়াম থাকে, সোডিয়ামযুক্ত খাবার অর্থাৎ অতিরিক্ত লবণযুক্ত খাবার পরিহার করতে হবে কিডনিকে ভালো রাখার জন্য, প্রেশারটাকে কন্ট্রোল করার জন্য। প্রোটিন জাতীয় খাবার আমরা খুব বেশি খাই, তখন আপনাকে মেপে খেতে হবে। পার কেজি বডি ওয়েটে পয়েন্ট এইট গ্রামের বেশি প্রোটিন তখন দেওয়া যাবে না। কাজেই যার ওজন যেমন সেই অনুযায়ী তার প্রোটিনটাকে কাউন্ট করে তার খাদ্য তালিকায় অ্যাড করতে হবে। সাধারণত আমরা তখন ফার্স্ট ক্লাস প্রোটিন থেকে কিন্তু কিডনির খাবারটাকে, প্রোটিনটাকে দিয়ে থাকি মানুষের শরীরে। কিন্তু অনেকে আছে ডালটা খেতে খুব পছন্দ করে, বা মাটির নিচের অনেক সবজি আছে খেতে পছন্দ করে, আমরা তখন এগুলোকে রেস্ট্রিকশন দিই। কেউ যখন খেতে পছন্দ করে তাকে অবশ্যই বলবো আপনার পুষ্টিবিদের কাছে গিয়ে আপনি কতটুকু খেতে পারবেন, কবে খেতে পারবেন, রিপোর্ট ভালো আছে কিনা সেই অনুযায়ী নিতে পারবেন। কোনো খাবারই জীবনেও খেতে পারবেন না এমন কোনো বিষয় নয়। আপনার রিপোর্টের উপর অনুযায়ী কিন্তু আপনার খাবারের তালিকা আপনার পুষ্টিবিদ তৈরি করবে। কখনো রিপোর্ট খুব ভালো, খাবারের একটু ফ্রিডম পাবেন, কখনো রিপোর্ট খুব খারাপ, আপনার পুষ্টিবিদ বলেই দিবে এই কারণে এই খাবারগুলো খাওয়া যাবে না। একটা এক্সাম্পল দিলে বুঝবেন হয়তো যে আমরা ইলেকট্রোলাইট চেক করি, অনেক সময় পটাশিয়াম রেঞ্জটা বেড়ে যায়, অর্থাৎ পাঁচের উপরে চলে গেলে আমরা ফ্রুটসগুলোকে বন্ধ করে দেই। বা কমনলি যেটা সবাই জানে যে কিডনি রোগী শুধুমাত্র আপেল বা নাশপাতিটাকে খাবে, এটা একটা সেফ ফুড, এই কারণে এটাকে রাখা হয়। আদার্স আমাদের দেশি ফলগুলোতে পটাশিয়ামের মাত্রা বেড়ে যায়, যার কারণে আমরা ওইটাকে খেতে না করি। কিন্তু কখনোই খেতে পারবেন না তা কিন্তু বলা হয়নি। যখনই আপনার পটাশিয়াম ফল করে তখন কিন্তু ডাবের পানি, কলা, পেয়ারা, পাপায়া এগুলো কিন্তু আমরা অ্যাড করি। কিন্তু এই ফলগুলোকে আপনাকে মাত্রার মধ্যে রেখে কিন্তু খাওয়ানো যাবে। যদি আপনি কারো পরামর্শে খান তাহলে আপনার জন্য ক্ষতিকর নয়। নিজে নিজে যখনই করতে যাবেন তখন আপনি ব্যালেন্স করতে পারবেন না, ইমব্যালেন্স হওয়ার কারণে তখন আপনার কিডনির ক্ষতি হবে। তাই একজন কিডনি রোগীর ক্ষেত্রে আমার পরামর্শ থাকবে কখনোই নিজের ডায়েট প্ল্যান নিজে করবেন না। আপনার রিপোর্টসগুলো নিয়ে যেমন ফিজিশিয়ানকে দেখাচ্ছেন, নিউট্রিশনিস্টের কাছে যাবেন, তিনি আপনাকে প্ল্যান করে দিবে কোন খাবারগুলো খেতে পারবেন। এবং যখন আপনি একজন পুষ্টিবিদের কাছে যাবেন, তিনি আপনাকে প্রপার একটা গাইড দিতে পারবেন যে কোন সবজিগুলো নিরাপদ, কোন ফলটা আপনার জন্য নিরাপদ, বা পছন্দের খুব খাবার খেতে ইচ্ছে করছে তাকে জিজ্ঞেস করে খান। কারণ নতুন নতুন অনেক অনেক রিসার্চ থাকে, অনেক পুরনো অনেক কথা, অনেক কিছু দেখে আপনারা হয়তো প্ল্যানগুলোকে করে থাকেন। যেমন একটা সময় সবাই যে কাজটা করতো, সমস্ত সবজিকে ধুয়ে সেদ্ধ করে পানি ফেলে তারপরে সবজিটাকে খেত, এই বিষয়টাই কিন্তু ভুল। অর্থাৎ আপনি যখন সবজি রান্না করবেন তখনই এটার পটাশিয়াম নষ্ট হয়ে যায়। কুকিং সবজি নিয়ে আসলে এত কিছুর দরকার নেই। সবজিটার রেস্ট্রিকশন দেওয়া হয় আসলে ফাইবারের জন্য। কিডনি রোগী অনেক বেশি ফাইবার নিতে পারবে না, বিশেষ করে শাকটাকে রেস্ট্রিকশন করা হয়, কিন্তু সপ্তাহে একদিন শাক খেলে কিন্তু তার সমস্যা নাই। আর কিডনি রোগের অনেকগুলো ক্যাটাগরি থাকে, কারো অ্যালবুমিন লিক হতে থাকে তাকে অ্যালবুমিন সাপ্লাই করতে হয়, কারো হিমোগ্লোবিন ফল করে থাকে তাকে আরেক রকম দিতে হয়। তাহলে এই ক্যাটাগরিগুলো বিচার করে তার প্ল্যানটা তৈরি হয়। প্রতিটা কিডনি পেশেন্টই কিন্তু সেম নয়, সবার খাদ্য তালিকা কখনোই সেম হবে না, ইন্ডিভিজুয়াল হবে। তাই বয়স, ওজন, উচ্চতা এবং রোগের ধরন অনুযায়ী প্ল্যান করে দিতে আমরা পছন্দ করি।